হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে কাঁঠালের বিচি আর পটল দিয়ে ছোট মাছের চচ্চড়ি করব। তার জন্য কাঁঠালের বিচি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে পটল কেটে ধুয়ে নিয়েছি লম্বা লম্বা করে। সবজিগুলো কষিয়ে, মাছটা আগে কষিয়ে রেখেছিলাম, তারপর এখন সবজি যখন অর্ধেক হয়ে গেছে মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব মজাদার একটি খাবার। তারপরে একটু পানি দিয়ে দিব, সামান্য পরিমাণ পানি। ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে ফেলবো। 10 মিনিটের মতো ঢেকে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।